বিশ্বময় আমরা দেখতে পাচ্ছি ইমিগ্রেশনের একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর রেস্ট্রিকশন আসছে এবং এই রেস্ট্রিকশনটা সুদূর ভবিষ্যৎ পর্যন্ত চলবে। গ্রিন কার্ড থাকলেই অনির্দিষ্টকালের জন্য আমেরিকায় থাকতে পারবে না। 43 রাষ্ট্রের উপরে তারা ইনজাংশন দিয়েছে যে এসব রাষ্ট্রের কিছু লোক একদম ভিসা পাবে না, 11টা রাষ্ট্র, কিছু লোককে খুব কম ভিসা দেওয়া হবে আর কিছু লোককে এক্সট্রা ভাবে তাদের দেখা হবে যে তারা ওই দেশে যেতে পারবে কি পারবে না। আমি যাচ্ছি আমেরিকায়, ব্রিটিশ নাগরিকদের কি অবস্থা একটু অনলাইনে চলে যাই। আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে কি, আমেরিকাতে ভিসাটা অত্যন্ত শক্ত করা হচ্ছে, এখন আটকানো হচ্ছে। এই ভদ্র মহিলা আমেরিকায় গিয়েছিলেন এবং ওয়ার্কিং হলিডে মেকারের মতো, মানে কি কারো বাসায় থাকছে, কারো বাসায় কাজ করছে, রান্নায় হেল্প করছে, রুম শেয়ার করছে, করে তিনি আমেরিকায় থাকতেন। কানাডায় একইভাবে যাওয়ার চেষ্টা করেছেন। কানাডায় বলার থেকে বলছেন না, তুমি ভিসা নিয়ে আসতে পারো না, তোমার এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে হবে যদি কারো বাসায় কাজ করতে চাও বা 1 পাউন্ডও বা $1 কামাই করতে চাও। আমেরিকায় ফিরে আসার সময় তাকে অ্যারেস্ট করা হয়, তিনি 12 দিন ডিটেনশন সেন্টারে ছিলেন। সুতরাং আমরা পৃথিবীতে কি দেখতে পাচ্ছি, দিনকে দিন এটা শত সহস্র আমেরিকান অস্ট্রেলিয়ানরা এদেশে এসে করছে, এদেশে কিছু করে না। এদেশে অস্ট্রেলিয়ান আমেরিকানরা শত সহস্র তারা বারে কাজ করে, রেস্টুরেন্টে কাজ করে, নাইট ক্লাবে কাজ করে, গিগ ইকোনমিতে কাজ করে, হোটেলে কাজ করে, অসুবিধা হয় না। কিন্তু বর্তমানে এই অসুবিধাগুলো হচ্ছে, ভবিষ্যতে এই অসুবিধাগুলো আরো শত সহস্র ভাগ বেড়ে যাবে। এটা বিলেতে করা উচিত, কারণ কি চামড়া দেখে বিলেতে রেসিস্ট একটা অ্যাপ্রোচ আছে হোম অফিসের, যে কালো বাদামি চামড়া দেখলেই তারা ওভারস্টেয়ার, কিন্তু সাদা যে শত শত ওভারস্টেয়ার আছে, ইলিগাল আছে, তারা যে এদেশে ট্যাক্স দিচ্ছে না, এ বিষয়ে কিন্তু ওই ধরনের কোনো পদক্ষেপ নেই। সুতরাং আস্তে আস্তে এই বিষয়টা আরো কঠিন হবে। আমরা আমেরিকার আর দুটো বিষয় দেখে নেই। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট বলেছেন শুধু গ্রিন কার্ড থাকলেই অনির্দিষ্টকালের জন্য আমেরিকায় থাকতে পারবে না। যেমন এদেশে ইনডেফিনিট লিভ টু রিমেন থাকলে অনির্দিষ্টকালের জন্য আমেরিকায় থাকতে পারে, সে আইনটার তারা পরিবর্তন করবে। সুতরাং অনির্দিষ্টকাল আর আমেরিকায় থাকার ব্যবস্থা করবে না। এবং TV3-র আরেকটা খবরে যায়, গতকালকে একটু দেখিয়েছিলাম, 43টা রাষ্ট্রের উপরে তারা এই জিনিসটা 43টা 43 রাষ্ট্রের উপরে তারা ইনজাংশন দিয়েছে যে এসব রাষ্ট্রের কিছু লোক একদম ভিসা পাবে না, 11টা রাষ্ট্রের, এই 11টা রাষ্ট্র কিছু লোককে খুব কম ভিসা দেওয়া হবে আর কিছু লোককে এক্সট্রা ভাবে তাদের দেখা হবে যে তারা ওই দেশে যেতে পারবে কি পারবে না। সুতরাং বিশ্বময় আমরা দেখতে পাচ্ছি ইমিগ্রেশনের একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা রেস্ট্রিকশন আসছে এবং এই রেস্ট্রিকশনটা সুদূর ভবিষ্যৎ পর্যন্ত চলবে, এটাই আমরা মনে করি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.